হাত পা ছোড়াছুড়ি এবং মুখ বাঁকা হয়ে যাওয়া কী রোগের লক্ষণ, চলুন জেনে নেওয়া যাক। মেডিকেল টার্মে আপনাকে স্বাগতম। আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এই রোগের জন্য কোন ডক্টর দেখাতে পারেন। আপনারা যারা খিঁচুনি সম্পর্কে অবগত নয় তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, আপনার একটি শেয়ার পারে অন্য একটি মানুষকে সচেতন করতে, এই জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। চলুন জেনে নেওয়া যাক, হাত পা ও সর্বশরীরের মাংসপেশি সজোরে সংকুচিত করার নামটি হলো এপিলেপসি বা মৃগী রোগ। এই রোগ অল্প বয়সে শুরু হয়। এই রোগের কোনো প্রকৃত কারণ খুঁজে পাওয়া যায় না। ইহা দীর্ঘকালের একটি স্থায়ী ব্যাধি। এই রোগের আক্রমণের সময় রোগী অজ্ঞান অবস্থায় হাত পা খিচে দাঁত লেগে যায় এবং কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার আশেপাশের মানুষদেরকেও জানান কিভাবে খিঁচুনি বা মৃগী রোগ হলে সেটাকে একটু ভিডিও করে রেখে পরে ডক্টরদের কাছে নিয়ে যাওয়ার জন্য সুবিধা হয়। এবার জানাবো এই রোগের লক্ষণগুলি। রোগের আক্রমণকালে কেউ কেউ চিৎকার করে, আবার কেউ কেউ চিৎকার নাও করে মাটিতে পড়ে যায় অজ্ঞান হয়ে। সমস্ত শরীর খিচে এবং পরে শক্ত হয়। এই অবস্থায় বিশ থেকে তিরিশ মিনিট থাকবার পরে জ্ঞান হারায়। প্রতিবার নির্দিষ্ট সময় পরপর জ্ঞান ফেরে। হাত পা সরে, গড়গড় করে শ্বাস ফেলে। মনে হয় বুকের মধ্যে যথেষ্ট শ্লেষ্মা আছে। মুখ দিয়ে ফেনা ওঠে। অনেক সময় তীব্র আক্রমণে রোগীকে প্রস্রাব পায়খানা করতেও দেখা যায়। চোখ উল্টায় মুখ বিকৃতি করে। পাঁচ থেকে সাত মিনিটের সকল উপসর্গ কমে যায় এবং ওই অবস্থায় বেশ কিছুক্ষণ ঘুম হয়। পরে এই সকল কথা রোগীর মনে থাকে না। রক্তের চাপ স্বাভাবিক থাকে। পূর্ণ ভালো হওয়ার সম্ভাবনা না থাকলেও ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ রাখা যায়। রোগীকে আগুন, পানি ও চলাচলে সাবধান থাকতে হবে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, আপনার একটি শেয়ার পারে অন্য একটি মানুষকে সচেতন করতে, এই জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। মৃগী রোগ একটি স্নায়ুতন্ত্রের জটিলতাজনিত রোগ যা মস্তিষ্কের অস্বাভাবিক ক্রিয়ার ফলে হতে পারে। এটি কোনো সংক্রমণ রোগ নয়, এটি একটি চিকিৎসাযোগ্য রোগ যা উপযুক্ত চিকিৎসা প্রায় সত্তর ভাগ ক্ষেত্রেই ভালো হয়। মৃগী রোগীকে অবহেলা করা উচিত নয়। রোগীকে ফকির কবিরাজের কাছে না নিয়ে অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। মৃগী রোগকে জিন ভূতের আসর, আলগা দোষ, বাতাস লাগা ইত্যাদি মনে করা কুসংস্কার। রোগীর নাক ও মুখের কাছে চামড়ার জুতা, গরুর হাড়, লোহার দন্ত ধরাও সম্পূর্ণরূপে কুসংস্কার। মৃগী রোগীর প্রাথমিক চিকিৎসা। খিঁচুনির সময় আঘাতের সম্ভাবনা আছে এমন জিনিস থেকে নিরাপদ দূরত্বে রোগীকে শুয়ে দিন।
রোগীকে পাশ ফিরিয়ে শুয়ে দিন। মুখের ফেনা বা লালা গড়িয়ে বের হয়ে যেতে পারে। খিঁচুনির সময় মুখের ভিতরে চামচ বা অন্য কোনো কিছু দেওয়া যাবে না। সম্পূর্ণ জ্ঞান না ফেরা পর্যন্ত রোগীকে পানি বা তরল কিছু পান করাবেন না। খিঁচুনির সময় রোগীকে শক্ত করে ধরে রাখবেন না। খিঁচুনির সময়কাল দেখুন ও পাঁচ মিনিটের বেশি হলে রোগীকে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। মৃগীরোগ কোনো অভিশাপ নয়। আপনার অথবা আপনার পরিবারের কারোর মৃগীরোগ খিঁচুনি হলে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এই রোগের জন্য কোন ডক্টর দেখাতে পারেন। ধন্যবাদ।